আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরএফএল জগ নিবেদিত শরবত সমাহারে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। খেজুরের লাচ্ছি, যেটি আজকে আমাদের হেলদি রেসিপি। যা যা লাগছে খেজুরের লাচ্ছিতে: খেজুর বিচি ছাড়া, মিষ্টি দই, গুঁড়া দুধ, কাজু বাদাম। খুব হেলদি কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে বানাবো খেজুরের লাচ্ছি। দইয়ের লাচ্ছি তো আমরা সবসময় খাই, কিন্তু পুষ্টিকে বাড়াতে হলে এমন কিছু করতে হবে আমাদেরকে যেটা নিউট্রিশনকে আরও বেশি অ্যাড করে। যেমন খেজুর, যেহেতু খেজুরের লাচ্ছি আমি একটু বেশি করেই খেজুর নিলাম, 4-5টা খেজুর, মিষ্টি দই, এক্সট্রা করে যাতে কোনো চিনি দিতে না হয় সেই জন্য মিষ্টি দই নিয়ে নেবেন। দই জানেন এটা তো প্রোবায়োটিকের একটি গুড সোর্স, এটা ক্যালসিয়াম প্রোটিনের খুব ভালো সোর্স। কেমন এই রোজায় দেখা যায় অনেকেরই হাড়ে পেইন হয়, বোন পেইন হয়, আবার অনেক সময় অনেকের দেখা যায় যে মাসেল ক্র্যাম্পিং করে, তাদের জন্য এটি খুব ভালো রেসিপি, কারণ এটাতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, প্রোটিন সব পাওয়া যাবে। নিচ্ছি কাজু বাদাম, ন্যাচারাল ফ্যাট অ্যাড করবে, প্রোটিন, ফ্যাট এবং স্টার্চ বা কার্বোহাইড্রেট অ্যাড করবে আমাদের খেজুর। নিচ্ছি গুঁড়ো দুধ, যেহেতু পানি ব্যবহার করব, গুঁড়া দুধে এটা টেস্টটাকে একটু ডিফারেন্ট করবে এবং নিউট্রিশনটাকে একটু ডেন্স করবে। এবার বিশুদ্ধ পানি, যেটা দিয়ে লাচ্ছিটা বানাবো। লাচ্ছি ঘন খাবেন না পাতলা, সেটি ডিপেন্ড করবে আপনি কতটুকু পানি দিচ্ছেন তার উপরে। আমরা একটু পাতলা করেই করছি, যেহেতু খেজুর আছে এবং আমাদের বাদাম আছে। এটাকে সুন্দর করে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করা শেষ। ব্লেন্ডের ক্ষেত্রে একটু বলে রাখি, যেহেতু ইলেকট্রিক জিনিস, অবশ্যই শুকনো হাতে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং ব্লেন্ড করতে হবে। এবার সেফটি ইস্যু নিচ্ছি আরএফএল জগ, যেটা 100% ফুড গ্রেডেড এবং 100% ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। আমরা লাচ্ছিটাকে, খেজুরের লাচ্ছিটাকে ঢেলে নিচ্ছি। গ্লাস অফ নিউট্রিশন, কারণ protein, calcium, magnesium, potassium, iron, অর্থাৎ যাদের ব্লাডের হিমোগ্লোবিন কম, যারা চান এক্সারসাইজ করেন অনেক সময় অনেকে রোজায়, এটি তাদের জন্য খুব ভালো একটি রেসিপি। আবার চাইলে তারাবির পরে কিন্তু আপনারা এটি খেতে পারেন, কারণ নামাজের পর অনেক সময় অনেকে অনেক ক্লান্ত হয়ে যান, তাদের জন্য এটি অনেক ভালো একটি রেসিপি, কেননা এটা একটু এনার্জিও দিবে। খেজুর থেকে আমরা এনার্জি পাবো, দই থেকে প্রোটিন, দুধ থেকে প্রোটিন। এবার সুন্দর করে খেতে হলে তো নিতে হবে একটি সুন্দর গ্লাসে, ঢেলে দিচ্ছি।
কি সুন্দর সাদা, এক গ্লাসের মধ্যে অনেক পুষ্টি, ছোট বড় সবার জন্যই এটি খুবই হেলদি। শুধুমাত্র ডায়াবেটিক পেশেন্ট যারা, তারা খেজুর ব্যবহারের ক্ষেত্রে একটু বুঝে শুনে করবেন, কতটুকু দিলে সুগার নিয়ন্ত্রণে থাকবে। একটি ছাতা দিয়ে এটা সুন্দর করে আমরা সার্ভ করব। আমার এক হাতে এক গ্লাসে অনেক পুষ্টি। আশা করি এই রেসিপিগুলো আপনারা ট্রাই করবেন এবং এই রোজায় যা আপনাদেরকে সুস্থ থাকতে সাহায্য করবে। আরএফএল জগ নিবেদিত শরবত সমাহার থেকে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।